হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখো ক্লাস নাইনে কষে দেখি ফাইভ পয়েন্ট সিক্সের অঙ্কগুলো করে দেখাচ্ছি, বজ্রগুণন পদ্ধতিতে সমাধান। একের দাগের অঙ্কটা দেখো, eight x plus five y equal to এগারো, three x minus four y is equal to four y equal to ten. তাহলে সমাধান করছি, eight x plus five y minus এগারো is equal to zero, three x minus four y minus ten is equal to ten. এবার দেখো এইটা যখন বের করব, এইটাকে বাদ দিয়ে চাপা দিয়ে পরেরটা করব, পরেরগুলো গুণ করব। তাহলে এটা বাদ দিয়ে তাহলে পাঁচ দশে মাইনাস পঞ্চাশ মাইনাস চার এগারো চুয়াল্লিশ, ওয়াইটা বের করব, তখন ওয়াইটা বাদ দিয়ে ওয়াই বাদ গেলে কি হয়, তিন এগারো তেত্রিশ প্লাস আট দশে আশি, ওয়ানটা বের করব, তখন ওয়ানটা বাদ দিয়ে তাহলে চার আটে বত্রিশ মাইনাস তিন পাঁচা পনেরো। এবার বা এক্স বাই একই চিহ্ন যোগ যোগ হলো ওয়াই বাই আলাদা চিহ্ন বিয়োগ হবে, তাহলে সাতচল্লিশ সমান ওয়ান বাই একই চিহ্ন যোগ হবে বত্রিশ আর পনেরো সাতচল্লিশ। অতএব এক্স সমান মাইনাস চুরানব্বই, এটাকে এটার সঙ্গে নিতে হবে, এটার সঙ্গে নিতে হবে, চুরানব্বই বাই মাইনাস সাতচল্লিশ, এটা এটা কেটে গেল, দুই দুই দিয়ে কাটবে, এক্স সমান, অতএব এক্স সমান টু। ওয়াইটা দেখো, ওয়াই সমান সাতচল্লিশ বাই মাইনাস সাতচল্লিশ থাকছে ওয়ান, তাহলে মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান টু ওয়াই সমান মাইনাস ওয়ান, এটাই অ্যান্সার। তারপরেরটা দেখো, দুইয়ের অঙ্কটা কি বলেছে? Three x minus four y সমান ওয়ান, ফোর এক্স মাইনাস সমান থ্রি ওয়াই প্লাস সিক্স। এবার সমাধান, three x minus four y minus one is equal to zero, four x minus three y minus six is equal to zero. এবার একটা একটা করে x by y by one by x যখন বের করবো এক্স বাদ দিয়ে একই নিয়ম, তাহলে এক্স বাদ দিয়ে চার ছয় চব্বিশ, চব্বিশ মাইনাস থ্রি, ওয়াই যখন বের করবো তখন ওয়াইটা বাদ দিয়ে, তাহলে ওয়াই বাদ দিলাম, তাহলে ফোর মাইনাস ফোর প্লাস তিন ছয় আঠারো, আঠারো। ওয়ান যখন বের করবো তখন ওয়ানটা বাদ দিয়ে তাহলে মাইনাস তিন তিরিখে নয়, নাইন প্লাস চার চারে ষোলো, বা এক্স সমান এক্স বা এক্স সমান একুশ, এটা বাদ যাবে একুশ, একুশ বাই সেভেন, একুশ বাই বা এক্স বাই একুশ সমান ওয়াই বাই, এটা এটা বাদ যাবে চোদ্দো সমান ওয়ান বাই, এটাও বাদ যাবে ওয়ান বাই সেভেন, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সাত। অতএব এক্স সমান, এটাকে নিতে হবে সবসময়, একুশটা উপরে চলে যাবে, একুশ বাই সেভেন, সাত তিন সাত একুশ, অতএব এক্স সমান থ্রি। এবার ওয়াইটা ওয়াই বাই চোদ্দো, তাহলে ওয়ান বাই ওয়াই বাই চোদ্দো, তাহলে ওয়ান বাই ওয়াই চোদ্দো, চোদ্দো বাই এই সেভেন, সাত দুগুণে চোদ্দো সমান ওয়াই সমান টু। তাহলে অঙ্কটা লিখতে হবে, অতএব নির্ণীয় সমাধান সমাধান এক্স সমান থ্রি, এক্স সমান থ্রি আর ওয়াই সমান টু, এটাই অ্যান্সার। তারপরেরটা দেখো তিনেরটা, five X plus three Y সমান এগারো, two X minus seven Y সমান মাইনাস বারো। এবার অঙ্কটা সমাধান করব। সমাধান five X plus three Y minus এগারো is equal to zero, তারপরে two X minus seven Y plus বারো is equal to zero. আবার ওই ওইভাবেই এক্স এক্স বা সমান ওয়াই সমান ওয়ান, তিনটে বের করতে হবে, ভেঙে ভেঙে বের করবো এবার বোঝার সুবিধার জন্য। এটা এটা বাদ দেবো, এক্সের এক্সটা বাদ দেবো, এক্স যখন বের করবো এক্সটা বাদ, তাহলে কী পড়ে আছে থ্রি ইন্টু বারো, ভেঙে ভেঙে লিখছি, থ্রি ইন্টু বারো মাইনাস সেভেন ইন্টু এগারো, তাহলে minus minus seven into minus এগারো। তারপরে ওয়াই যখন বের করবো তখন ওয়াইটা বাদ দেবো, তাহলে এটা ওয়াই বের করব তখন এ এগারো ইন্টু টু, তাহলে এগারো মাইনাস এগারো into two minus five into বারো। ওয়ানটা যখন বের করব তখন এই ওয়ানটা বাদ দেবো, তারপরে এগুলো লিখবো। তাহলে ফাইভ ফাইভ ওয়ানটা বাদ দিচ্ছি, five into seven, five into seven minus three into two, three into two, বা এটা ভেঙে ভেঙে লিখলাম, ছত্রিশ তিন বারো ছত্রিশ মাইনাস সাত এগারো সাতাত্তর, ওয়াই সমান এগারো দুগুণে বাইশ মাইনাস বাইশ মাইনাস পাঁচ বারো ষাট, ওয়ান সমান পাঁচ সাত পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ মাইনাস তিন দুগুণে ছয়, বা এটা এটা থেকে এটা বাদ, ছয় সাত এক আর এদিকে চার, তাহলে মাইনাস একচল্লিশ, ওয়াই সমান এটা এটা ষাট আর এটা বাইশ, এগারো দুগুণে বাইশ, তাহলে এটা এটাও যোগ হবে, এক চিহ্ন যোগ হবে, তাই মাইনাস বিরাশি, এটা এটা এক চিহ্ন যোগ হবে, তাহলে একচল্লিশ। অতএব এক্স সমান মাইনাস একচল্লিশ, এটাকে আনতে হবে বাই মাইনাস একচল্লিশ, কেটে গেল, সমান ওয়ান। ওয়াই সমান এই বিরাশিটা লিখব, বিরাশি মাইনাস এই একচল্লিশ, তাহলে একচল্লিশ দুগুণে বিরাশি, তাহলে সমান টু। অঙ্কটা লিখতে হবে, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান ওয়ান আর ওয়াই সমান টু, এটাই অ্যান্সার। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অঙ্কগুলি ভালো করে দেখো, তোমাদের এই সেমিস্টারে কাজে লাগবে। আর ভালো থেকো, আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো।